করে মুসলমানদের আপনি চিন্তা কার হয়ে গাছ মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মোকাদ্দ আল্লাহ সেই ভাইতুল মোকাদ্দশে কথা তিনিস্তরের মুসলমানদের উপর যে নিঃসংস অর্থ চা করছে আল্লাহ মেহেরবানি করে গাইবি মহদের আপনি তাদেরকে হেফাজত করুন আল্লাহ বিশ্বের সমস্ত মুসলমান তোমার দরবারে পরিহার জানাই বাংলা জমিন থেকে তোমার বারবারে পরিহার জানাই পানি করে তারা গাজায় নিহত হয়েছে তাদের সকলকে শহীদ হিসাবে গ্রহণ করে না বিশ্ব বিবেকের কাছে। এর জিগায়ে রক্ষা পাওয়া করে দাও যারা জানোকার নিঃসংহ হত্যা কুদে ও যাদেরকে হত্যা করা হয়েছে তাদের প্রতি আল্লাহ নবনীয় হয়ে খ্রিস্টান কে একটি স্বাধীন রাস্তা হয়েছে আল্লাহ মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করে দেয় আয় رب العالمين দসর বনি করে তোমার কাছে করি আর জানাই বাংলাদেশে রাখা যারা শহীদ রাষ্ট্র বলি যারা রামানকে বলে জান্নাতবাসী করে দাও

এখানে তারা দাঁড়িয়ে আছেন দয় করে পড়বেন আমরা আমাদের মিছিল আমরা শুরু করবো প্রথমে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি স্বাগত বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তরের বিদ্রোহী হক জাতীয় দলের সাবেক অধিনায়ক সাবেক ফুটবলার বর্তমান জননেতা আমিনুল হককে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি

বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির পক্ষ থেকে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবার জানাই আমাদের সেই মহান নেতা রাষ্ট্রপতি একজন রাষ্ট্রনায়ক ছিলেন যিনি আন্তর্জাতিকভাবে ভাবে ন্যায় এবং মানবাধিকার প্রতিষ্ঠার জন্য দৃঢ় অবস্থান নিয়েছিলেন মহন এবং তিনি এই অসহায় ফিলিস্তিনি আশীর প্রতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার শাসন আমলে সেই সৃস্ত্রী অসহায় মানুষ যারা মেডিকেল স্টুডেন্ট ছিলেন তারা সেই সময় শহীদ রাষ্ট্রপতি

Kamçıl Erdoğan'ın demokrasi, Abdül Salam, Übür Sertayçen,

जनगरे समति प्रकाशर जो ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জাতীয় ছাত্র দলের একটি অনুষ্ঠানে আমি বক্তব্য রাখছিলাম একটি দাবিতে তখনো কয়েকটি কথা আমরা জোরালোভাবে বলেছি সারা পৃথিবীতে নির্যাতিত মানুষের নাম ফিলিস্তিনের মুসলিম বিশ্বের নিরবতার কারণে সারা পৃথিবীব্যাপী মুসলিম পর্যন্ত সমগ্র বিশ্বে বিস্তৃত বিশেষ করে ফিলিস্তিনের উনিশশো আটচল্লিশ সালের পরের থেকে তীব্রভাবে ইসরায়েলের হামলার শিকারে পরিণত হয়েছে এই ষড়যন্ত্র শুরু হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এবং সেটা দাঁড়া হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইসরায়েলিদেরকে প্যালেস্টাইনরা আশ্রয় দেন সেই সময় থেকে যারা এখন আতঙ্ক দেশে বড় বাসে গিয়েছে পৃথিবীর কয়েকটি পরাশক্তির সুরক্ষা এবং তাদের মদতে ইসরায়েলে যে গণহত্যা শুরু হয়েছে তার শুরু কিন্তু আজকে নয় বহু বছর আগের থেকে কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্ন বিদ্যুৎ যদিও সত্তরের ষাটের দশকের শেষের থেকে একটি যুদ্ধ হয় তারপরে কয়েকটা কয়েকবার প্রতিবাদ হয় এরপর থেকে মুসলিম বিশ্বের ভূমিকা প্রথম আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে প্রতিবাদ হয় করার সত্যি তার বিরুদ্ধে প্রতিবাদ জানাই আজকের দিনে সারা পৃথিবীতে সমস্ত দেশে সমস্ত গণতান্ত্রিক বিশ্বে এমনকি আমেরিকাতেও ফিলিস্তিনের জনগণের পক্ষে ব্যাপকভাবে আন্দোলন হচ্ছে কিন্তু

আজকে এই মঞ্চ থেকে বাংলাদেশ জাতীয় জনতাবাদী দলের পক্ষ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি সম্পত্তি জ্ঞাপন করছি এবং ফিলিস্তিনি ফিলিস্তিনে অবিলম্বে গণহত্যা বন্ধ করার দাবি জানাচ্ছি যারা গণহত্যার শিকার হয়েছে তাদের সাথে যারা উপস্থিতে যে সমস্ত শিশু বৃদ্ধ এবং মহিলারা বিভিন্নভাবে তারা

Да. But...